Welcome back to new video. আমি মাম্পি ওম travel ব্লগে নিয়ে চলে এসেছি আরো একটি নতুন ভিডিও। আজকে আমার ভিডিওর মাধ্যমে তোমাদের ভ্রমণ করিয়ে দেখাবো পশ্চিমবঙ্গের দ্বিতীয় নতুন মায়াপুর মন্দির। যেই মায়াপুরের মন্দিরে তোমরা আসলে পরে খুব সুন্দর একখানা পরিবেশ দেখতে পারবে। রয়েছে মন্দির প্রাঙ্গণ জুড়ে বিভিন্ন ধরনের গাছগাছালি, বাচ্চাদের জন্য খেলার খুব সুন্দর জায়গা। তাছাড়াও বন্ধুরা, কলকাতা থেকে মাত্র 2 ঘন্টায় এবং 35 টাকা খরচা করে তোমরা এখানে অনায়াসেই পৌঁছে যেতে পারবে। One day trip হিসেবে তোমরা তো বেছে নিতে পারো, মানে একদিনে ঘুরে আবার বাড়িও ফিরে যেতে পারো। এবং এইখানকার সমস্ত কিছু নিয়ম কানুন মেনে যে পুজো পাঠগুলো হয় সেইগুলো যদি দেখার আগ্রহী হও তাহলে কিন্তু তোমরা এখানে নাইট স্টেও করতে পারো। নাইট স্টে করতে হলে কত টাকা খরচা হতে পারে, রুমের কেমন সুযোগ সুবিধা রয়েছে, সমস্ত কিছু তো জানাবো। তার সাথেও ভোগ প্রসাদ যদি গ্রহণ করো তার জন্য কত টাকা খরচা হতে পারে সেটাও জানিয়ে দেবো। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তাই নতুন বন্ধুদের বলছি অবশ্যই ওম travel ব্লগ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চলো তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখান থেকেই শুরু করা যাক। পশ্চিমবঙ্গের নতুন ইসকন মন্দির ভ্রমণের জন্য আমার যাত্রাটা শুরু করছি শিয়ালদা স্টেশন থেকে। দাঁড়িয়ে রয়েছি শিয়ালদা স্টেশনের উত্তর শাখার একদম ঠিক সামনে। ওয়েদারটা কিন্তু ভীষণই সুন্দর, হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। ব্যাক সাইডে দেখতেই পারছো চারিদিকে কিন্তু এখনো আলো জ্বলছে। এখন ঘড়ির কাঁটায় বাজে ভোর 5:15। তবে বন্ধুরা, এখানে আর দাঁড়িয়ে থাকবো না, ট্রেন ছাড়ার কিন্তু প্রায় সময় হয়ে এসেছে, তাই প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাব। তবে শিয়ালদা স্টেশন থেকে আজকে ধরবো আমি শান্তিপুর লোকাল।
প্ল্যাটফর্মে আসার সাথে সাথেই দেখলাম নিজস্ব ট্র্যাকে ট্রেনও চলে এসেছে। এই ট্রেনটি কিন্তু এখন শান্তিপুর থেকে প্যাসেঞ্জার নিয়ে এলো শিয়ালদা স্টেশনে। আবার সঠিক সময় মতো শিয়ালদা স্টেশন থেকে শান্তিপুরের উদ্দেশ্যেই রওনা দেবে। তবে যেহেতু সকালের দিক, অনেকেই কর্মসূত্রের জন্য শিয়ালদাতে আসে, তাই প্রচুর ভিড় ছিল।
শিয়ালদা স্টেশনের উত্তর শাখার 3 নাম্বার প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে শান্তিপুর লোকাল ট্রেন। ট্র্যাকে ট্রেন দাঁড়িয়ে রয়েছে। তবে বন্ধুরা, ট্রেন ছাড়ার সঠিক সময় হলো কিন্তু সকাল 6টা। তবে শান্তিপুর থেকে কিন্তু প্রচুর প্যাসেঞ্জার এলো শিয়ালদা স্টেশনে। তবে এখন কিন্তু শিয়ালদা স্টেশনে পুরো ট্রেনটি ফাঁকা হয়ে গিয়েছে। ট্রেনে ওঠার জন্য এবং সিট নেওয়ার জন্য কোনো রকম আমাকে হুড়োহুড়ি করতে হবে না, তাই শান্তিতে এবারে সোজা আমি ট্রেনে উঠে পড়বো।
শিয়ালদা স্টেশন থেকে সঠিক সময় ট্রেন ছেড়ে রওনা দিল তার গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য। আমি শিয়ালদা স্টেশন থেকে অনেক সকাল সকাল জার্নিটা শুরু করেছিলাম। সকালবেলার 6টার Sealdah to Shantipur local train ছাড়াও সকালবেলা 7:25, 8:55 এবং সকাল 10:32-এর Sealdah to Shantipur local train ধরলে তোমরা খুব সহজেই আজকের গন্তব্যস্থলে পৌঁছাতে পারবে। তাছাড়াও যারা সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে সারাদিন ঘুরে আবার বিকেলের মধ্যে বাড়ি ব্যাক করতে চাইছো, তাদের জন্য কিন্তু বেস্ট হবে যদি তোমরা এই টাইমিং এ ট্রেনগুলো ধরতে পারো। হালকা ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার কারণে গাছপালাগুলোর গায়ে লেগে থাকা ধুলোবালি সব ধুয়ে গিয়েছে, আর তার কারণে কিন্তু এই প্রকৃতির সুন্দর রূপ আরো সুন্দর লাগছে। বেশ সুন্দর কিন্তু গ্রাম্য পরিবেশের ভিউ দেখতে দেখতে আমি পৌঁছে গিয়েছি আমার গন্তব্যস্থলে। এবারে ট্রেন থেকেই নামার পালা। আমি তো আমার গন্তব্যস্থলে ট্রেন থেকে নেমে পড়লাম, তবে ট্রেন সোজা রওনা দিল শান্তিপুরের দিকে।
ফাইনালি 81 কিলোমিটার রাস্তা অতিক্রম করে আমি পৌঁছে গিয়েছি শিয়ালদা স্টেশন থেকে হবিবপুর রেলওয়ে স্টেশনে। শিয়ালদা স্টেশন থেকে হবিবপুর রেলওয়ে স্টেশনে আসতে আমার ট্রেন ভাড়া লেগেছিল মাথাপিছু 25 টাকা করে। সকালবেলা ঠিক 7:53-তে ট্রেন পৌঁছানোর কথা ছিল, সেখানে কিন্তু সকাল 8টার সময় আমরা হবিবপুর রেলওয়ে স্টেশনে পৌঁছেছি। যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার, আর এখানে কিন্তু রেলওয়ে স্টেশনের আশেপাশে প্রচুর গাছগাছালি রয়েছে, তাই আশেপাশের পরিবেশটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। ট্রেন থেকে নেমেছিলাম আমি 2 নাম্বার প্ল্যাটফর্মে, তবে তোমাদের কিন্তু 2 নাম্বার প্ল্যাটফর্ম থেকে সোজা আসতে হবে 1 নাম্বার প্ল্যাটফর্মে। এখানে স্টেশন চত্বরে রয়েছে ফুট ওভার ব্রিজ, সেটা ক্রস করে যখন তোমরা 1 নাম্বার প্ল্যাটফর্মে আসবে, 1 নাম্বার প্ল্যাটফর্মের একদম সামনের দিকে এগিয়ে আসলে পরে রোডের পাশেই একটি বড় গাছের নিচে দেখতে পারবে কিন্তু লম্বা করে দাঁড়িয়ে রয়েছে টোটো। এই টোটো স্ট্যান্ড থেকে এখন মাথা পিছু 15 টাকা ভাড়া দিয়ে আমি যাব কিন্তু ইস্কন মন্দিরে।
আচ্ছা, তোমাদের একটা কথা জানিয়ে রাখি, তোমরা যদি হবিবপুর রেলওয়ে স্টেশনের বাইরে থেকে টোটো ধরে ইস্কন মন্দিরের কাছে যাও তাহলে মাথা পিছু ভাড়া পড়বে কিন্তু 10 টাকা করে। যেহেতু আমি একদম সকালবেলা এখানে পৌঁছেছিলাম এবং এখানে কিন্তু প্যাসেঞ্জার অনেক কম ছিল, আমাকে আর সৌরভকেই শুধু দাদা নিয়ে গিয়েছিল টোটো করে, তাই আমাদের কাছ থেকে 5 টাকা করে বেশি নিয়েছে। এবারে তোমরা যদি বেলার দিকে যাও আশা করছি 10 টাকা করেই ভাড়া লাগবে। তবে হ্যাঁ, যদি তোমরা একদম আগে থেকেই বলে দাও আমরা ইস্কন মন্দিরের গেটের কাছে নামবো, তাহলে কিন্তু 15 টাকাই ভাড়া নেবে এবং তোমাদেরকে গেটের কাছেই নামিয়ে দেবে। আর যদি তোমরা 10 টাকা ভাড়া দিয়ে যাও তাহলে ফ্লাইওভার ব্রিজের সামনে নামিয়ে দেবে, শুধু রোডটা ক্রস করে তোমাদেরকে ইস্কন মন্দিরের কাছে যেতে হবে। তবে আমাকে কিন্তু একদম নামিয়েছিল ইস্কন মন্দিরের গেটের সামনেই।
টোটো থেকে নেমে সোজা চলে এসেছি আমি হবিবপুরের সব থেকে বড় ইস্কন মন্দিরে। এখন আমি মন্দির প্রাঙ্গণের সামনেই দাঁড়িয়ে রয়েছি। টোটো করে যখন তোমরা আসবে তোমরা কিন্তু বেশ অনেকটা দূর থেকেই মন্দির প্রাঙ্গণের চূড়াটা বেশ সুন্দরভাবে দেখতে পারবে। তবে বন্ধুরা, যেহেতু অনেক সকাল সকাল আমি পৌঁছে গিয়েছি, মন্দির প্রাঙ্গণের ভেতরে এখন ভাগবত পাঠ চলছে, যেটা শুনতে কিন্তু বেশ ভালো লাগছে।
যেহেতু আমি ইস্কন মন্দির প্রাঙ্গণে অনেক সকাল সকাল পৌঁছে গিয়েছিলাম, তাই দেখো চারিদিকে কিন্তু খুব অল্প সংখ্যক মানুষজনের দেখা পাওয়া যাচ্ছে। তবে হ্যাঁ, কিছু সংখ্যক মানুষজন ছিল যারা সকাল সকাল মন্দির প্রাঙ্গণে এসে ভাগবত পাঠ শুনছিল। তবে এখন কিন্তু আমি তোমাদেরকে পুরো বাইরের দিকের ভিউটা দেখাচ্ছি।
মন্দির প্রাঙ্গণে পৌঁছে গিয়ে সবার প্রথম কাজ হলো ভোগের জন্য কুপনটা কালেক্ট করা। তবে মন্দির প্রাঙ্গণে যে প্রবেশদ্বার রয়েছে, প্রবেশদ্বার দিয়ে এন্ট্রি করলে পরেই তোমরা কিন্তু সামনেই দেখতে পারবে শ্রী জগন্নাথ মহাপ্রসাদ ওপরে বোর্ডে লেখা রয়েছে। এখানে একটা বড় কাউন্টার রয়েছে যেখান থেকে আমাকে কুপনটা কালেক্ট করতে হবে। এখানে দাঁড়িয়ে রয়েছেন প্রভু, প্রভুর কাছ থেকে আমি এখানকার বিষয়ে সমস্ত কিছুটা জেনে নেব। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তার আগে বলি, পুরো রোডের পাশে যেহেতু প্রচুর গাড়ি ঘোড়া যাওয়া আসা করছে, প্রভুকেও বলবো একটু যাতে জোরে আপনি কথা বলেন, তাহলে সমস্ত কিছু বিষয়টা সকলের কাছে পৌঁছাবে। তো এখানে যে ভোগ প্রসাদের কুপনটা দেওয়া হয় সকালবেলা কটা থেকে দেওয়া হয় এবং সকালবেলা দুপুরবেলা যে ভোগ প্রসাদ বিতরণ করা হয় তার জন্য কত টাকা করে নেওয়া হয়, মেনুতে কি কি থাকে একটু নিজের মতো করে জানিয়ে দিন।
সকাল 8টায় দোকান খোলা হয়। 8টায় দোকান খুলে সকাল 9টার প্রসাদ হয়। প্রসাদ হচ্ছে অনলি 40 টাকা। সেখানে থাকে মেনু হচ্ছে ডাল, ভাত, সবজি, এই তিনটে আইটেম। আর দুপুরবেলা যেটা 1টার সময় প্রসাদ দেওয়া হয় সেটা হচ্ছে আপনার 80 টাকার কুপন আছে। 80 টাকার কুপন হচ্ছে ওই সাদা অন্নর সঙ্গে ডাল, দুই রকমের সবজি, 4টি পায়েস, সেটা হচ্ছে 5 রকম আইটেম দেওয়া হয়। আর রাজভোগ যেটা, সেটা হচ্ছে থালি সাজায় দেওয়া হয়। সেটা আপনার হচ্ছে সাদা অন্নর সঙ্গে ডাল, ভাজা, সবজি, চাটনি, পনির, পায়েস, মিষ্টি, পোলাও, তারপরে ইয়ে থাকছে, চানা থাকছে, লুচি, বেগুনি, পাঁপড়, এই দিয়ে 13টা আইটেম সাজিয়ে দেওয়া হয়। এটা হচ্ছে রাজভোগ বসে খেলে এখানে, আর 200 টাকা। আর যদি কেউ পার্সেল নিয়ে যায়, ওই রাজভোগের খাবারটাই পার্সেল হয়, ওটা হচ্ছে 230 টাকা, 30 টাকা কন্টেনারের দাম।
আচ্ছা,
আর টাইমটা হচ্ছে ওই সকাল থেকে কুপন দেওয়া হয়, আপনি 12টা 12:30টার মধ্যেও চলে আসতে হবে। এর মধ্যে এসে 12টা, সকাল 8টা থেকে 12টা 12:30টার মধ্যে এসে কুপন নেবেন। কুপন নিয়ে তারপরে 1টার পরে প্রসাদ দেওয়া হয়। 1টার থেকে 1:30 অবধি 80 টাকার কুপনে প্রসাদ দেওয়া হয়, আর 1:30 থেকে 3টে অবধি প্রসাদ দেওয়া হয় রাজভোগ, যেটা 200 টাকা।
সমস্ত বিষয়টা ক্লিয়ার হলো। এইবারে বন্ধুরা, তোমরা যারা একটু বেলা করে আসতে চাইছো তাদের জন্য কিন্তু ভালো ব্যবস্থা রয়েছে। ফোন নাম্বারে তোমরা যদি আগে থেকে বলে দাও, মোটামুটি তোমরা যদি সকালবেলা 9:30 10টার মধ্যে এখানে ফোন করে জানিয়ে দাও যে তোমরা কতজন আসছো এবং এখানে ভোগ প্রসাদ গ্রহণ করতে চাইছো, তাহলে কিন্তু কাকুরা এখানে মানে কুপনটাও রেখে দেবে। তো এই ব্যবস্থাটাও তোমরা কিন্তু পেয়ে যাবে।
হ্যাঁ, নাম
অনেক কিছু জানতে পারলাম। মন্দিরের গেটটা ঠিক কটার সময় খোলা হয় এটা একটু জানিয়ে দিন।
ভোর 4:30টার সময় মঙ্গল আরতি হয়, তখন খোলা হয়। আর 1টার সময় ভোগ আরতি শেষে বন্ধ করা হয়। আবার বিকাল 4টেয় খুলে রাত্রি 8:30টার সময় বন্ধ হয়।
বাহ, অনেক কিছু জানতে পারলাম। এইবারে মন্দির প্রাঙ্গণের বিষয়ে আমি যতটা জানি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তবে বন্ধুরা, এই যে তোমাদেরকে কাউন্টারটা দেখালাম, এই কাউন্টারে কিন্তু তোমরা অনেক ধরনের মিষ্টি, লাড্ডু এইসবও পেয়ে যাবে। তার সাথে এদিকে দেখো শুকনো কিছু খাবারের প্যাকেট রয়েছে, যেমন ঝুড়ি ভাজা, নিমকি, তোমরা চাইলে এগুলো কিন্তু কিনতে পারো। আচ্ছা, এখানেও কিন্তু বেশ অনেক কিছু পাওয়া যাচ্ছে। আর তাছাড়াও এবারে তোমাদেরকে আস্তে আস্তে আমি মন্দির প্রাঙ্গণের আশেপাশে কিন্তু অনেক কিছু দেখার মতো রয়েছে, সেইগুলো আস্তে আস্তে তুলে ধরবো।
হবিবপুরের ইস্কন মন্দিরকে বলা হয় নদিয়া জেলার দ্বিতীয় মায়াপুর। এইবারে অনেকের মনে প্রশ্ন উঠতেই পারে, মায়াপুরের মতো দেখতে লাগছে না। তবে মায়াপুরের মতো দেখতে না লাগলে পরেও মায়াপুরের ইস্কন মন্দিরে ঠিক যেইভাবে সারাদিন পুজো পাঠ হয়, ঠিক সেইভাবেই কিন্তু এই মন্দির প্রাঙ্গণে পুজো পাঠ হয়।
আমার ঠিক ব্যাক সাইডে যে ছোট্ট দোকানটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটি ফাস্ট ফুডের দোকান। তবে এইখানে ম্যাগি, চাউমিন, ধোসা এগুলো পাওয়া যায়, তবে পুরোটাই কিন্তু ভেজ। আমার হাতের ঠিক বা সাইডে এই যে ছোট্ট ঘরটি দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটি যজ্ঞকুণ্ডর ঘর, যেখানে বিশেষ বিশেষ পুজোগুলো যখন হয় তখন এখানে যজ্ঞ করা হয়। আর সামনের দিকে দেখা যাচ্ছে, মানে মন্দির প্রাঙ্গণের ঠিক ব্যাক সাইডে রয়েছে কিন্তু রন্ধনশালা। বেশ অনেকটা বড় জায়গা জুড়ে কিন্তু বিস্তৃত রন্ধনশালা এবং ব্যাক সাইডটা কিন্তু ভীষণ সুন্দর।
ইস্কন মন্দিরের ভেতরে বেশ অনেকটা বড় জায়গা জুড়ে বিস্তৃত রয়েছে রন্ধনশালা। যে রন্ধনশালায় ভক্তদের যে ভোগ প্রসাদ খাওয়ানো হবে সেই খাবারগুলোই তৈরি করা হচ্ছে। সবাই একসাথে মিলেমিশে ভক্তদের জন্য ভোগ প্রসাদ তৈরি করছে, দেখতে বেশ ভালোই লাগছে।
আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের গাছগাছালি রয়েছে, যেমন এখানে ফুলের গাছ তো দেখতে পারবে, তাছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের ফল গাছও রয়েছে এই মন্দির প্রাঙ্গণের মধ্যে। ইস্কনের ভেতরের আশেপাশের চারিদিকের ভিউ ঠিক কিরকম তোমরা আশেপাশের পরিবেশ দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আমার হাতের দুপাশেই কিন্তু বিশাল বড় গার্ডেন এরিয়া, ফুল ফলের গাছে মানে পুরো চারিদিকটা কিন্তু দারুণ সুন্দরভাবে সাজানো গোছানো।
গার্ডেন এরিয়া মানেই আমরা বিভিন্ন ধরনের ফুলের গাছ দেখতে পারবো। তবে ফুলের গাছ ছাড়াও এইখানে কিন্তু কাঁঠাল, পেয়ারা, বাতাবি লেবু, আতা বিভিন্ন ধরনের ফল গাছও ছিল এবং প্রত্যেকটা ফল গাছে সুন্দর সুন্দর বড় বড় ফল ধরে রয়েছে, যেগুলো দেখতে আরো বেশি সুন্দর লাগছে। এইবারে এত সুন্দর পরিবেশ দেখে তোমরা ভাবছো কেনই বা একদিনে ঘুরে আবার বাড়ি ফিরে যাব, যদি একটা দিন এখানে নাইট স্টে করা যেত তাহলে বেশ ভালো হতো। চিন্তা করো না, আমার সাথে থাকো, জানতে পারবে। তবে নাইট স্টে করার জন্য কার সাথে এবং কোথায় এসে যোগাযোগ করবে তোমাদের সবটাই জানিয়ে দেব।
আমি তো ট্রেন ধরে এসেছি, তোমরা যারা পার্সোনাল গাড়ি নিয়ে আসতে চাইছো কোনো রকম সমস্যা হবে না, এখানে গাড়ি পার্কিং এর কিন্তু সুযোগ সুবিধা রয়েছে।
বন্ধুরা, এই সাইডে দেখো, এই যে রাস্তাটা যাচ্ছে সামনের দিকে দেখা যাচ্ছে কিন্তু ওয়াশরুমের ব্যবস্থা। মহিলা পুরুষ উভয় কিন্তু আলাদা আলাদা এখানে ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। এবারে মেন কথায় আসি, হবিবপুরের ইসকন মন্দিরে কিন্তু ভোরবেলা ঠিক 4:30 থেকে শুরু হয়ে যায় মঙ্গল আরতি, তারপরে ভোগ আরতি, সন্ধে আরতি এবং এখানে কিন্তু খুব সুন্দরভাবে হয় ভাগবত পাঠ। যারা এই সব দেখার জন্য ভীষণ আগ্রহী, এখানে থেকে এই পুজো পাঠগুলো দেখতে চাইছো, অবশ্যই কিন্তু তোমরা এখানে থাকার জন্য খুব সুন্দর সুযোগ সুবিধা পেয়ে যাবে। এই যে আমি ঠিক এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি, এখানে কিন্তু খুব সুন্দর থাকার ব্যবস্থা রয়েছে। দেখো কতগুলো ফ্লোর, অনেকগুলো রুম রয়েছে, তার সাথে কিন্তু লিফটের ব্যবস্থা রয়েছে। খুব সুন্দর রুমের ব্যবস্থা প্রত্যেকটা ফ্লোরে কিন্তু তোমরা দেখতেই পারছো। বাইরে থেকে আমি যতটা পারছি দেখিয়ে দিচ্ছি। মিনারেল ওয়াটারের ব্যবস্থা রয়েছে। অবশ্যই তোমরা এখানে কিন্তু নাইট স্টে করে পুজো পাঠগুলো খুব সুন্দরভাবে দেখতে পারো।
2 বেডরুমে 500, 4 বেডরুমে 800, এসি রুম নিলে 1000 টাকা কিন্তু খরচা পড়বে।
আচ্ছা, এখানে চারিদিকে তো দেখতে পাচ্ছ সবুজে ঘেরা গাছগাছালি, তার সাথে ওই দিকে কিন্তু দেখা যাচ্ছে বাচ্চাদের জন্য রয়েছে ছোট্ট একখানা পার্ক। বন্ধুরা, তোমরা যারা পার্সোনাল গাড়ি নিয়ে আসবে তারা কিন্তু NH 12 ধরে আসবে। আর দেখো এই সাইড থেকে দেখা যাচ্ছে কিন্তু, দেখো গাড়িগুলো যে যাওয়া আসা করছে, আমার হাতের ঠিক বাঁ দিকের রাস্তা সোজা চলে যাচ্ছে রানাঘাটের দিকে, আর ডান দিকের রাস্তা সোজা চলে যাচ্ছে কিন্তু শান্তিপুরের দিকে। আর এই যে ফ্লাইওভার ব্রিজটা তোমরা দেখতে পাচ্ছ, এর উপর দিয়ে কিন্তু গাড়ি ঘোড়া যাওয়া আসা করছে। একদম রোডের পাশে ইসকন মন্দির। ইসকনের ভেতরে এবং মন্দির প্রাঙ্গণের ঠিক ব্যাক সাইডে অনেকটা বড় জায়গা রয়েছে, যেখানে খুব সুন্দর কিন্তু বড় শেড রয়েছে। সামনের দিকে বুঝতেই পারছো অনেকটা উঁচু একটা জায়গা রয়েছে, বলতে পারো স্টেজের মতো। তোমরা বিবাহর অনুষ্ঠান, অন্নপ্রাশনের অনুষ্ঠান, হাতে খড়ির অনুষ্ঠান এবং পৈতের অনুষ্ঠান এগুলো কিন্তু এখানে করতে পারো। তবে তার জন্য মন্দির কর্তৃপক্ষের সাথে কিন্তু আগে থেকে যোগাযোগ করতে হবে।
ইসকন মন্দিরের ঠিক ব্যাক সাইডে রয়েছে বিশাল বড় বাগান, যেখানে আসলে তোমরা দেখতে পারবে বিভিন্ন ধরনের শাকসবজি চাষ হয়েছে, রয়েছে কলা বাগান, আম বাগান, পেয়ারা বাগান। আর এটা কিন্তু পুরোটাই ইসকন মন্দিরের চত্বরের ভেতরেই। বৃষ্টি ভেজা দিনে এই সুন্দর পরিবেশ দেখতে কিন্তু অসাধারণ লাগছিল।
ইসকনের যে মন্দির প্রাঙ্গণ রয়েছে তার ঠিক ব্যাক সাইডে বেশ অনেকটা বড় জায়গা জুড়ে বিস্তৃত রয়েছে কিন্তু গোশালা। এই গোশালাতে কিন্তু প্রচুর রয়েছে গোমাতা। তাছাড়াও কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ গরু, ষাঁড়, বাছুর অনেকগুলোই কিন্তু রয়েছে। আর এখন সামনের দিকে দেখো কাকু আর এক কাকিমা এসে কিন্তু খাবার দিচ্ছে। তোমরা চাইলে পরে কিন্তু একদিনের সারা দিনের এই গোমাতাদের খাবার দান করতে পারো। সামনের দিকে এই যে ছোট্ট ঘরটা রয়েছে সেখানে কিন্তু লেখা রয়েছে গোশালা দর্শন করুন। তার পাশে দুটো নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে পরে তোমরা কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারবে মন্দির কর্তৃপক্ষ যে এখানে মানুষজনেরা রয়েছে তাদের সাথে, এবং তাদের সাথে যোগাযোগ করে তোমরা কিন্তু কিছু দান করতে পারো এবং তোমরা চাইলে পরে নিজের হাতে খাবার খাইয়েও যেতে পারো। গোশালায় যতগুলো গরু রয়েছে তাদের গোবরগুলো কিন্তু এক জায়গায় সংরক্ষিত করা হয় এবং সংরক্ষণ করা এই গোবর দিয়ে কিন্তু গোবর গ্যাস উৎপাদন করা হয়। সেই গোবর গ্যাস কিন্তু জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় এই ইসকন মন্দিরে। এবং দেখো এই যে পুরো যে প্ল্যানটা রয়েছে সেটা তোমরা বুঝতেই পারছো ব্যাক সাইডে, এইখান থেকে কিন্তু পাইপ লাইন করে সোজা চলে গেছে রন্ধনশালার কাছে। আর যে রন্ধনশালায় যে রান্নাগুলো হচ্ছে এই গোবর গ্যাস থেকেই কিন্তু জ্বালানি হিসেবে ব্যবহার করে রান্না বান্নাগুলো করা হচ্ছে। তবে তোমরা বুঝতেই পারছো বৃষ্টি কিন্তু প্রায় জোরেই হচ্ছে, তাই আমি পুরো ভিজে গিয়েছি, তাই আমি সামনের দিকে এখন এগিয়ে যাব। হালকাই ঝিরিঝিরি বৃষ্টির মধ্যেই আমি কিন্তু ইসকন মন্দির চত্বরের আশেপাশের পুরো এরিয়াটা ঘুরে দেখলাম, বেশ ভালো লাগলো, খুব সুন্দর সময় কাটালাম। তবে এখন আমি সোজা চলে যাব কিন্তু মূল যে গর্ভগৃহ রয়েছে সেই মন্দির প্রাঙ্গণের ভেতরে। মন্দির প্রাঙ্গণের ভেতরে গিয়েও কিছুক্ষণ বসবো এবং সেখানে কিছুক্ষণ সময় কাটাবো।
যেখানে আমাদের এখন গাছ লাগানো এবং গাছেদের প্রাণ বাঁচানো উচিত, সেখানে বড় বড় গাছ কেটে ফ্ল্যাট এবং বাড়ি তৈরি করা হচ্ছে। এটা একদমই ঠিক নয়। এখানে এসে একটা জিনিস ভীষণ ভালো লাগলো, গর্ভগৃহের ভেতরে রয়েছে একটি গাছ, সেই গাছ কাটা হয়নি, গাছটি ঘিরেই তৈরি করা হয়েছে গর্ভগৃহ, যেটা আমার কিন্তু ভীষণভাবে মন ছুঁয়ে গিয়েছে। এখন তোমরা দেখছো মূল মন্দির প্রাঙ্গণের ভেতরের সুন্দর ভিউ। মন্দির প্রাঙ্গণের ভেতরে রয়েছে শ্রী শ্রী রাধা মাধব, শ্রী জগন্নাথ বলরাম এবং রয়েছে সুভদ্রা মহারানী। তাছাড়াও রয়েছে শ্রী শ্রী গৌরনিতাইয়ের সুন্দর বিগ্রহ এবং ইসকনে বিশাল বড় করে রথযাত্রা উৎসবও পালন করা হয়।
ঘড়ির কাঁটায় এখন বাজে দুপুর ঠিক 1টা। দুপুর 1টা থেকেই ভোগ প্রসাদ গ্রহণ করানো হয়। তবে বন্ধুরা এখন আমি দাঁড়িয়ে রয়েছি প্রসাদ হলের সামনে। এখানে দেখো বড় করে বোর্ডের সামনে লেখা রয়েছে যারা 80 টাকার কুপন কাটবে তাদের কিন্তু এখানে আসতে হবে। আর এই জায়গাটা কিন্তু রন্ধনশালার একদম ঠিক পাশে। দেখো এইদিকে হলো রন্ধনশালা আর তার পাশে রয়েছে প্রসাদ হল। আর বন্ধুরা সকালবেলা এসে আমরা যেখান থেকে কুপন কালেক্ট করেছিলাম তার ঠিক ব্যাক সাইডে কিন্তু বড় একটি এসি রুম রয়েছে। যারা 200 টাকার কুপনটা কাটবে তাদের কিন্তু সেখানে বসে প্রসাদ গ্রহণ করতে হবে।
তবে আমি ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য 80 টাকার কুপনটাই কেটেছিলাম, তাই জুতোটা বাইরের দিকে খুলে সোজা রওনা দিলাম প্রসাদ হলের দিকে। প্রসাদ হলের ভেতরে অনেকটা বড় জায়গা রয়েছে, যেখানে একসাথে বসে অনেকে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবে। যাদের পায়ে কোনো সমস্যা নেই তারা কিন্তু নিচে বসে ভোগ প্রসাদ গ্রহণ করবে এবং বয়স্কদের জন্য রয়েছে টেবিল চেয়ারের ব্যবস্থা। আমি যেদিন গিয়েছিলাম সেদিন খুব অল্প সংখ্যক মানুষজন এখানে এসেছিল, তাই এইখানকার কর্তৃপক্ষ মানে যারা খাবার দাবার দিচ্ছিল তারা বলল তোমরা টেবিল চেয়ারে বসে ভোগ প্রসাদ গ্রহণ করো। আর আজকের ভোগ প্রসাদে কিন্তু ছিল মুখি কচু এবং আলুর তরকারি, তার সাথে ডাল এবং ছিল কাটোয়া ডাঁটার চচ্চড়ি, তার সাথে ছিল পায়েস এবং চাটনি। আর রিশু যেহেতু পায়েস খেতে খুব পছন্দ করে তাই আমাকে কিন্তু গ্লাসের মধ্যে ভরে পায়েস দিয়েছিল, বলেছিল বাচ্চাটাকে তুমি খাইয়ে দেবে। এই ব্যাপারটা আমার কিন্তু বেশ ভালো লেগেছিল। মাত্র 80 টাকা খরচা করে তোমরা কিন্তু এত রকমের ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবে। সব থেকে বড় কথা, তোমাদের যা লাগবে যতবার চাইবে তারা কিন্তু ততবারই তোমাদেরকে দেবে, কোনো বাধা নিষেধ নেই। এবং ভোগ প্রসাদ প্রত্যেকটাই কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল। পায়েসের মধ্যে ছিল কাজু বাদাম, সেটা খেয়ে রিশু কেমন হাত দিয়ে দেখাচ্ছে যে কেমন টেস্টি হয়েছে। প্রসাদ গ্রহণ করা হয়ে গেলে এঁঠো প্লেট এবং জলের গ্লাস তোমাদের কিন্তু নিজেদের তুলে এনে ফেলে দিতে হবে ডাস্টবিনে, যেটা প্রসাদ হলের সামনেই রাখা রয়েছে। প্রত্যেককে কিন্তু এই জিনিসটা মেনে চলতে হবে। এবং প্রসাদ হলের সামনে বেশ সুন্দর রয়েছে হাত ধোয়ার জন্য জলের ব্যবস্থা, সেখানে তোমাদের হাত ধুয়ে নিতে হবে। এই ব্যাপারগুলো কিন্তু আমার খুব ভালো লেগেছে।
দুপুরবেলা ভোগ প্রসাদ গ্রহণ করে আমি কিন্তু সোজা টোটো ধরে চলে এসেছি হবিবপুর রেলওয়ে স্টেশনে। হবিবপুর রেলওয়ে স্টেশনের 1 নাম্বার প্ল্যাটফর্মের ঠিক সামনের দিকে রয়েছে টিকিট কাউন্টার, যেখান থেকে আমি কিন্তু টিকিট কেটে নিয়েছি শিয়ালদাতে যাওয়ার জন্য। হবিবপুর রেলওয়ে স্টেশন থেকে দুপুরবেলা 2:39-এ রয়েছে কিন্তু শিয়ালদা যাওয়ার জন্য ট্রেন। এখন আমি 1 নাম্বার প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছি, কারণ এখান থেকে কিন্তু ট্রেনটা শিয়ালদার উদ্দেশ্যে রওনা দেবে। তবে বন্ধুরা, তোমাদের আরো একটি কথা বলে দিচ্ছি, আমি এই ইসকন মন্দির চত্বর নিয়ে যতটা পেরেছি আমার মতো করে তুলে ধরার চেষ্টা করেছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটিতে একটি হলেও লাইক করে দেবে। নতুন বন্ধুরা যারা ভিডিওগুলো দেখছো কিন্তু এখনো পর্যন্ত ওম travel ব্লগ সাবস্ক্রাইব করোনি, তারা চটজলদি করে ওম travel ব্লগ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। যে সকল বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ। তারা এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আজকের মতো তাহলে টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।